সুন্দর ভিডিও। প্রিয় বন্ধুরা, নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার ভিডিও আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর করে কিভাবে সাজিয়ে বসে রয়েছে দেখতে পাচ্ছ। এখানে অনেক সুন্দর বাদাম, খাঁটি মধু বিক্রি করছে হুজুরে। অনেক খাঁটি মধু দেখতে পাচ্ছ, অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। বিভিন্ন ধরনের প্রাকৃতিক বাদাম ভাজা অনেক কিছু এই দেখতে পাচ্ছ। শরবতের বড় বড় ট্যাঙ্ক নিয়ে বসে রয়েছে। যাদের গরম লাগবে অবশ্যই ট্যাঙ্কে এসে সবাই খাবে। প্রিয় বন্ধুরা, এই দেখো এখানে বিরিয়ানি রান্না করা হচ্ছে। তোমাদের কেমন লাগলো দিনের বেলা ভিডিও? কেননা এখনও প্রচুর দোকান বাকি রয়েছে, আসে নাই, আস্তে আস্তে আসতেছে। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবা। এই দেখো, যারা পান খেলে পাগল হয়ে যায়, এই পান হলো এখানে বিভিন্ন ধরনের মশলা, কি মশলা হে জানে, এগুলা বিভিন্ন ধরনের কালারিং করে সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে পান কিভাবে সাজাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। অনেক সুন্দর করে মিষ্টি পান সাজিয়ে বসে রয়েছে। বিভিন্ন ধরনের কালারিং মশলা, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের সেন্ট দিয়ে এই পানগুলো বানানো হয়। এগুলো বলা হয় মিষ্টি পান। প্রিয় বন্ধুরা, যাদের পছন্দ অবশ্যই আসতে পারো আমাদের কুমিল্লা ঈদগাহ মাঠে। বিশাল বড় মাহফিল, বিভিন্ন জায়গায় থেকে হাজার হাজার মানুষ বাসে যে যেভাবে পারছে এভাবে আসতেছে। আমাদের কুমিল্লা ঈদগাহ মাঠ বিশাল বড় ওয়াজ ও মাহফিল। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর কালারিং মশলাগুলো অনেক সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। যাদের মিষ্টি পান পছন্দ অবশ্যই মতামত কমেন্টে জানাতে পারো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ মাঠ, এখনও মানুষ আসে নাই। মানুষ মাগরিবের পর দিয়ে প্রচুর মানুষ আসবে এখানে। মাঠের বাইরে ভিতরে জায়গা থাকবে না, প্রতি বছরে হয়। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবে। দেখতে পাচ্ছ প্রিয় ফিটা, এগুলো লাড্ডু ফিটা, কি ফিটা বলে আমি জানি না, কেউ বলে মেরা ফিটা, সাজিয়ে বসে রয়েছে। প্রিয় বন্ধুরা, চেয়ার টেবিল সাজিয়ে বসে রয়েছে, কাস্টমারের অপেক্ষায় আছে। কাস্টমার আসবে, গ্যাসা গ্যাস দিয়ে টাকা নিয়ে নেবে। সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে হাজার হাজার দোকান। দেখো এখানে ডিম নিয়ে বসে রয়েছে, ডিম পিঠা বানাবে, গরম গরম খাবে। দেখতে পাচ্ছ আরেকজন কি সুন্দর করে বুট সাজিয়েছে, সালাদ কেটে সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। আর লেবুর টাক ছাড়িয়ে দেওয়া দাঁড় করে রেখেছে, যার প্রয়োজন মাথা ঘুরে লেবুর শরবত বানিয়ে দিবে। কেননা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। দেখো পানির ব্যবস্থায় আছে, সবাই পানি নিয়ে এসছে। এই দেখো অনেক সুন্দর আচার, অনেক সুন্দর করে বানিয়েছে, দেখতে পাচ্ছ ভর্তা, বিভিন্ন ধরনের টক জাতীয় জিনিস হাম্বল দিস্তা দিয়ে ছেঁচে ছেঁচে সুন্দর করে কেটে কেটে ওয়ান টাইম গ্লাসে ফুরিয়ে রেখেছে। আসবে, গছাগছ দিয়ে দিবে। প্রিয় বন্ধুরা, একদম নীরবে ঠান্ডা মাথায় জিলাপি বানাচ্ছে, কোনো টেনশন নাই। আরেক হুজুরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে নারকেলের মুরালি বলো আর কি বলো, এগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগে। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবে। দেখতে পাচ্ছ এখানে ঝাল, এই যে গজা মুরালি, এখানে দেখতে পাচ্ছ চামিচ দিয়ে কীভাবে ওয়ান টাইমে শরবত, সরি ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা কীভাবে গ্লাসে পুড়িয়ে ঘোরা দিয়ে রাখছে, কাস্টমার আসবে আর দিবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি, তাদের বিরিয়ানি কি সুন্দর বিরিয়ানি পাক করছে। কাস্টমার এই যে সিরিয়ালে বসে খাচ্ছে। ওই যে এদিক দিয়ে রুমটা আছে, প্রচুর কাস্টমার। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আনবো, আরও অনেক পর্ব হবে। ধন্যবাদ।